দুর্জয় এবং মার্জিত, তোমরা তোমাদের মহামূল্যবান পুরস্কারটি আমাদের কাছ থেকে গ্রহণ করো। মহামূল্যবান পুরস্কার ম্যাটাডোর হাই স্কুল। অসাধারণ অসাধারণ আরতি চলছে। দীপ্ত এবং অন্তর, যারা আরতি করতে চাও কিন্তু এখনো নাম দাওনি, দ্রুত আমাদের ডেস্কের সামনে এসে নিজেদের নাম দিয়ে যাও। নাম না থাকলে আরতি করা যাবে না। আর আরতি শেষ হয়ে গেলেই কিন্তু অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু হয়ে যাবে। দীপ্ত এবং অন্তরের অসাধারণ আরতি চলছে, অসাধারণ, সাধারণ নয়, অসাধারণ আরতি। তাই আপনারা যারা এই অসাধারণ আরতিগুলো দেখতে চান কিন্তু এখনো আমাদের বারোয়ারি পূজা মণ্ডপে এসে উপস্থিত হননি, দ্রুত আমাদের বারোয়ারি পূজা মণ্ডপে চলে আসুন।